আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবাই? আজকে খুব ভোরবেলা আমি আর আমার বড় ভাই বের হয়ে গেলাম চট্টগ্রাম যাওয়ার জন্য আমাদের বাইক নিয়ে। তো আমিও উঠে গেলাম বাইকে, ভাইও আগে থেকে রেডি হয়ে বসেছিল বাইকে, আমার আসতে একটু লেট হলো। তো কথা বলতে বলতে আমরা বের হয়ে গেলাম, চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলেন চট্টগ্রাম কেন যাচ্ছি আর আজকে সারাদিন কি কি করবো চট্টগ্রাম তা আপনাদেরকে দেখাবো। সবচেয়ে বড় কথা হলো চট্টগ্রাম কেন যাচ্ছি তা আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো চলেন যাওয়া যাক চট্টগ্রাম। আমাদের ফেনী শহরটা খুবই ছোট্ট হলেও এটি অনেক গোছানো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। ফাইনালি বলতে বলতে আমরা চলে এলাম চট্টগ্রাম হাইওয়ে। চট্টগ্রাম কখনো আমার বাইকে যাওয়া হয়নি, সবসময় আমি বাসে যাওয়া হয়েছে, কিন্তু এই প্রথম আমি ভাইয়ের সাথে বাইকে করে যাচ্ছি। ভাইয়ার অনেকবারই বাইকে যাওয়া হয়েছে, কিন্তু আমার কখনো বাইকে যাওয়া হয়নি। আর চট্টগ্রামে যাওয়ার পথে রাস্তার দুই পাশে যে গাছগুলো যা দেখার মতন ছিল, জাস্ট ওয়াও, এগুলো বলার বাইরে, এত সুন্দর দুই পাশের গাছগুলো, এত সুন্দর প্রাকৃতিক। তো বলতে বলতে আমরা সীতাকুণ্ড চলে আসলাম। সীতাকুণ্ড দুই পাশেই পাহাড়, আপনারা দেখছেন। তো সীতাকুণ্ড এসে আমরা একটু নাস্তা করলাম, কারণ আমি অনেকক্ষণ বাইকে বসেছিলাম। এরপর আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। তো এরপরে প্রায় আমরা অনেকক্ষণ পর চলে এলাম চট্টগ্রামের কাছাকাছি। চট্টগ্রামের লিং রোড যেটা আছে আমরা ওটা দিয়ে ভিতরে ঢুকছি, কারণ আমি এই রোডে কখনো আসিনি। তো ভাইয়া বললো এই রোড দিয়ে আমরা যাব, কারণ এই রোডের দুই পাশে পাহাড় কেটে রাস্তা তৈরি করা, যা অনেক সুন্দর একটি রাস্তা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। রাস্তার দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা করা হয়েছে, অনেক সুন্দর একটি রাস্তা চট্টগ্রামের মধ্যে এটি। তো আমরা এই জন্যই এই রোড দিয়ে যাচ্ছি, কারণ আমি কখনো এই রোডে আসিনি। আমরা এখন চট্টগ্রাম শহরের ভিতরেই আছি। তো এখন আজকে চট্টগ্রাম যে জায়গাতে আমরা যাব, যে কাজের জন্য আমরা এসেছি, ওইদিকের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো আজকে চট্টগ্রাম আসার মূল কারণ হচ্ছে আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্য ডাক্তার আমাকে কিছু টেস্ট দিয়েছে, এগুলো করানোর জন্য আজকে চট্টগ্রাম মূলত আসা। তো আমাদেরকে ডাক্তার যে হসপিটালটি সাজেস্ট করছে ওই হসপিটালে আমরা এসেছি। তো আমরা ঢাকার দিকে যেতে পারতাম, কিন্তু ঢাকা আমাদের থেকে অনেক দূরে হয়ে যায়, আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। এর জন্য আমাদেরকে চট্টগ্রাম সাজেস্ট করা, চট্টগ্রাম আসা, যেহেতু চট্টগ্রাম আমাদের থেকে কাছে। তো আমরা ইফেক্ট হসপিটালে আসলাম, তাদের টোকেন সংগ্রহ করে আমরা উপরে চলে গেলাম আমাদের যে টেস্টগুলো করতে হবে। তো আমাদের সব টেস্ট এখন করানো সম্ভব না, কিছু টেস্ট লাঞ্চের পরে আমরা কিছু এখন করেছি, কারণ ওদের অনেক লোক সংখ্যা বেশি আজকে। তো টেস্ট করানোর পরে আমরা চলে এলাম দুপুরে লাঞ্চ করানোর জন্য। লাঞ্চ সেজন্য চট্টগ্রাম আসলাম, আর চট্টগ্রাম মেজজান খাবো না তা তো হয় না। তো আজকে আমরা চট্টগ্রাম মেজজান খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার হসপিটালের দিকে যাব আমাদের বাকি টেস্টগুলো করানোর জন্য। তো টেস্ট করে আমরা আবার আমাদের ফেনীর দিকে রওনা দিয়ে দিলাম, কারণ বিকেল হয়ে গেছে।
তো আজকে আমাদের সকল রিপোর্ট দিবে না, এজন্যই আমরা চলে যাচ্ছি। আমরা আবার চার তারিখে আবার আসতে হবে। তা আমার অনেক ভুল ত্রুটি কথাই থাকতে পারে আমার ভিডিওতে, সবাই আমাকে মাফ করবেন ভুল আমার ভুলগুলোর জন্য। আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে আমি আমাদেরকে আমি আরও নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আমার ভুলগুলোকে ক্ষমা করবেন। ধন্যবাদ, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।